গ্রামে প্রতিটা বাড়িতেই এমন পুকুর দেখা যায় এবং পরিবেশ শান্ত, নিরিবিলি, গাছগাছালিতে ভরপুর। মনে হয় শহরের থেকে অনেকদিন বেশি বাঁচা যাবে এখানে আসলে। বাড়ির পাশেই ধান ক্ষেত আর দিগন্ত জোড়া ফসলের মাঠ, দেখতে অপরূপ সুন্দরই লাগে এবং পরিবেশটা অনেক নিরিবিলি, ছায়া সুনিবিড়। এই জন্য তো কবি এই গ্রামকে নিয়ে কতই জল্পনা কল্পনা করে কবিতা রচনা করেন। দেখেন কত সুন্দর গ্রামের পরিবেশ, পাখির কলকাকলিতে মুখরিত হয় প্রতিটি সকালবেলা।